ইচ্ছে থাকলে পরিবর্তন করা সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি, ব্যারিস্টার সুমন। ওয়েলকাম দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সঙ্গে যে ছেলেটাকে দেখতেছেন অবশ্যই চিনে গেছেন, তার নাম হয়েছে সজীব, রাসেল ভাইপার নামে পরিচিত। আমি এই মুহূর্তে তাকে নিয়ে চলে আসলাম ডাচ বাংলা ব্যাংকে। এই যে ডাচ বাংলা ব্যাংকে আমি ঢুকছি, ঢুকার পরে কিন্তু আমি বর্তমানে এটিএম বুথের কাছে গেছি। এখান থেকে আমি কিছু টাকা তুলবো। টাকা তুলে আজকে সজীবের ইচ্ছে পূরণ করব এবং সজীবকে স্মার্ট বানাবো। তো আমি প্রথমেই আমার কার্ডটা বার করলাম, কার্ডটা বার করে আমি মেশিনের ভিতরে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করার পরে মেশিন আমাকে কিছু টাকা দিবে। তো আমি অপেক্ষা করতেছি। এদিকে সজীবকে বললাম, "সজীব, তুমি নিজের হাত দিয়ে টাকাগুলো বার করো।" তো সজীব তার নিজের হাত দিয়ে টাকাগুলো বার করে সে টাকাগুলো গনতেছে। তো টাকাগুলো গোনার সময় একটা মজার কাহিনী হয়েছে, সে সবগুলো টাকা গইনা আমারে বলতেছে এখানে নাকি টাকা বলে 500। তো যাই হোক, তাকে নিয়ে আমি রওনা হয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। তো মার্কেটে যাওয়ার আগে সজীবকে বললাম, "সজীব, তুমি টাকার ব্যাগটা আমার কাছে দাও, তোমার কাছ থেকে হারিয়ে যাবে।" সে বলতেছে, "না ভাই, আমার কাছ থেকে হারাবে না।" তো আমি বললাম, "ঠিক আছে, তুমি আমাকে জড়ায় ধইরো, শক্ত করে জড়ায় ধইরো।" তো দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের নিজেরই চুনারুঘাট বাজারে, যেটাকে আমরা চুনারুঘাট উপজেলা বলি এবং চুনারুঘাট শহর বলি। তো যাই হোক, নিজের শহর নিজের কাছে অনেক ভালো লাগে। তো আমি আমার শহর দিয়ে যাইতেছি মার্কেটের উদ্দেশ্যে। তো আজকে আমি সজীবের ইচ্ছা পূরণ করব। সজীব, সজীব, এই যে সজীব পিছনে আমাকে জড়াই ধরছে, আজকে আমি সজীবের ইচ্ছা পূরণ করব। এই মুহূর্তে আমি চলে আসলাম আমাদের চুনারুঘাট গোলচক্করে। এই যে চুনারুঘাট গোলচক্করে আমি গাড়িটাকে পার্কিং করলাম, আমার মোটরসাইকেলটাকে আমি পার্কিং করে সজীবকে নিয়ে আমি রওনা হয়ে যাব শোরুমের উদ্দেশ্যে। তো শোরুমের ভিতরে যাওয়ার আগে সজীব ক্যামেরার সামনে এসে কি জানি বলতেছে, সেই জানে তার আল্লাহ জানে। তো আমরা এই মুহূর্তে ঢুকে গেলাম শোরুমের ভিতরে। শোরুমে ঢুকার সময় সবাই কিন্তু তাকিয়ে আছে সজীব এবং আমার দিকে। বর্তমানে সজীবও কিন্তু মোটামুটি অনেক ভাইরাল। তো সে সবারই হাই হ্যালো দিতেছে আর সবাই কিন্তু তারে দেখে হাসতেছে। তো এদিকে কাপড়ের দোকান দেখতেছি আমরা এক একটা করে, সজীবের কোনটা ভালো লাগে। তো সজীব বলতেছে এখান থেকে কিনবে না, সামনে নাকি তার বন্ধুর দোকান আছে। তো আমি বললাম, "তোমারও কি বন্ধু আছে?" সে বলতেছে, "হ্যাঁ, আমার বন্ধুর দোকান আছে।" তো আমি বললাম, "আমারও এখানে একজন পরিচিত দোকান আছে, ঝিলিক ফ্যাশন, চলো এটার ভিতরে যাই।" সে বলতেছে, "না, এখানে না, আমার ওই যে এটা আমার বন্ধুর দোকান।" তো সে বন্ধুর দোকানে ঢোকার আগে সে দেখতেছে এখানে কিছু প্যান্ট ঝুলানো আছে। তো সে প্যান্টগুলা দেখতেছে, তো একটা প্যান্ট তার পছন্দ হয়ে গেছে। সে বলতেছে এই প্যান্টটা নাকি নেবে। আমি বললাম, "আজকে তুমি যা মন চায় তাই নিবা।" সেই কথা শুনে তার মাথা হ্যাং হয়ে গেছে। সে বলতেছে, "আমার তো সবই ভালো লাগতেছে, তুমি কি সব কিনে দিবা?" আমি বলছি, "হ্যাঁ, আমার আজকে তোমার জন্য আমি টাকা তুলে নিয়ে আইছি, তোমার যা ভালো লাগে আমি সব কিনা দিব।" তো সজীব কিন্তু একটার পর একটা প্যান্ট দেখতেছে লাগাইয়া, সে যেটা পছন্দ হইব আজকে সেটাই তারে আমি কিনা দিব। তো এই মুহূর্তে সজীব প্যান্ট চেক করতেছে, প্যান্ট চেক করার ভিতরে সে আবার বলতেছে যে এই প্যান্টটা নাকি তার পছন্দ হয়েছে। যাই হোক, তোমার যদি এই প্যান্টটা পছন্দ হয় তাহলে এটা নিয়ে নিবা। তো মাজন সাহেব বলতেছে, "ঠিক আছে সজীব, তোমার এই প্যান্টটা মানাইবো, তুমি এই প্যান্টটাই নাও।" তারপরে আমি সজীবকে ভিতরে ঢুকালাম। ভিতরে ঢুকানোর পরে আমি দেখলাম তার লাগে কিনা। তো সে বলতেছে, "না, এই প্যান্টটা না, আর একটা প্যান্ট আছে, এইটা নিব।" তো আসলে তার মাথায় একটু সমস্যা আছে, সে যেটা কয় এইটা মুখে হয় না, বুকে হয়। তো এই প্যান্টটা দেখার পরে সে বলতেছে এই প্যান্টটাই ফাইনাল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাকে একটা গেঞ্জি দেখান। তো এখন আমাদেরকে একটা গেঞ্জি দেখানো হবে, এটা হচ্ছে সজীবের জন্য। তো আমি আজকে আর সজীবকে আসলে একদম পরিবর্তন করে ফেলবো। সজীবের জন্য প্যান্ট, জুতা এবং যা লাগে সব কিনবো। তো এই গেঞ্জিটা দেখানোর পরে সজীব বলতেছে না এটা আমি নেবো না, আমাকে বার্জিলের একটা গেঞ্জি দাও। আমি বললাম ভাই খেলার গেঞ্জি কিনতে আসছি না আমরা, এখানে তোর স্মার্ট বানাইতে আসছি। তো তারপরে তারে আর একটা গেঞ্জি দেখানো হলো, তো এটা তার পছন্দ হয়ে যায়। সে বলতেছে হ্যাঁ এই গেঞ্জিটা আমার পছন্দ হয়ে যায়। তো এটা পছন্দ হওয়ার পরে আমি বললাম ঠিক আছে এটা প্যাকেট করো। তারপরে আমি ব্যাগ থেকে টাকা বার করে সজীবের হাতে দিয়ে দিলাম, দিয়ে বললাম সজীব তুমি তোমার নিজের হাত দিয়ে দাও। তো সজীব এই মাজন সাহেবকে নিজের হাত দিয়ে টাকাগুলো দিল। দেওয়ার পরে আমি বললাম চলো আমরা একটা পুশ নেই। আমরা শাহরুখ খান সালমান খানের মতো দুইজনই পুশ নিলাম। পুশ নেওয়ার পরে আমরা বের হয়ে গেলাম জুতা নেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে একটি জুতার দোকানে ঢুকবো। আসলে সজীবের জন্য আমি আজকে সব কিছু কিনবো। তো এই মুহূর্তে ঢুকে গেলাম জুতার দোকানে। জুতার দোকানে ঢুকার পরে সজীব বলতেছে সে নাকি শু জুতা কিনবে। তো যাই হোক, শু জুতা কেনার জন্য কিন্তু আমরা আসছি। এইদিকে সজীব আমাকে বলতেছে কালো জুতা ছাড়া নিবে না, তারপরে আবার শু জুতা হতে হবে। তো আমি বললাম ঠিক আছে ভাই, আজকে তুমি দেখো তোমার যেটা পছন্দ হয় আমি এটাই দিব। তো এই কথা শুনে সজীব খুব খুশি। তো সজীবকে আমি বললাম তুমি পছন্দ করো। তো হঠাৎ সে বলতেছে যে ভাই আপনি পছন্দ করেন। তো আমি বললাম তাহলে বেল্টের জুতাগুলো দেখাও। তো সে বলতেছে না না বেল্টের না, এখানে এক জোড় কালো জুতা আছে এটা দেখাও। তো আমি বললাম ভাই এই জুতা তোর পিছনে লাগবে না রে ভাই, এটা তোর পরনে লাগবে না, এটা তোর থেকে লম্বা হয়ে যাবে। সে বলতেছে না ভাই এইটাই আমি নিব। আচ্ছা বলেন তো এই জুতা এর চেয়ে লম্বা না? এমন বড় একটা জুতা লইছে যে জুতার মাঝে এর দুইটা ঠ্যাং ঢুকাইলো জুতা এর পায়ে লাগবে না। তো আমি বলতেছি ভাই এটা লাগবে না, বলতেছে এটা আমি লাগবে, এটা আমি লাগাই দেখাইমু। তো আমি বলতেছি আচ্ছা রে ভাই জুতা তো তোর পাওয়া লাগবো, কিন্তু এটা তো তোর সাথে যাইতো না। তো সে বলতেছে না এটা আমার সাথে যাইবো। তো যাই হোক আগে তার শখটা সে মিটাক, আমি আসলে তার ইচ্ছা পূরণ করতে আসছি। তো দেখেন এই জুতাটা তার অনেক বড় হয়, যাক এটা আমি তারে অনেক বাইল বলতে এই জুতাটা খুলছি। তো মাজন সাহেব বলতেছে ভাই তাইলে একটা কাজ করি, ওর পিন্দনে একটা জুতা আছে আমি দেখাই, এটা পছন্দ হবে। তো বললাম দেখাও। তো মাজন সাহেব আমাকে এক জোড় জুতা দেখালেন। আসলে এই জুতাগুলো অনেক ভালো, এই জুতাগুলো অনেক দিন যায়, এটা পেকে পানিতে পরা যায়। তো আমি বললাম ঠিক আছে, এ যত একটু হাবলা সাইটের, তো এর এই জুতাগুলো কিনে দেয়। তো সজীবকে দেখালাম, সজীবের পছন্দ হয়ে গেছে। তো সজীবের পছন্দ হওয়াতে আমি বললাম ঠিক আছে ভাই এখন তুমি লাগাও। তো সে লাগানোর সময় আমারে বলতেছে যে ভাই আসলে এই জুতাগুলা কতদিন যাবে? আমি বলছি যে এই জুতা তুমি তোমার জীবন যাবি। তো বলতেছে সে অনেক খুশি। সে বলতেছে তাইলে একটা কাজ করে একজোড় মৌজা দাও। তো ওকে একটা মৌজা দেওয়া হলো জুতাগুলার সাইজটা ঠিক আছে কিনা দেখার জন্য। তো সে পড়তেছে। তো দর্শক আসলে আমি এই মুহূর্তে আমি জানতে চাইবো আপনারা এই সজীবকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো জুতা কিনা হয়ে গেল, মাজন সাহেব আমাদেরকে জুতাগুলো দিলেন, আমরা একটা পোস্ট নিলাম। নেওয়ার পরে মাজন সাহেবকে টাকাগুলো দিয়ে দিলাম। তো আসলে আমি নিজের হাতে টাকা দিই নাই, আমি সবসময় সজীবের হাতেই টাকা দেওয়াইছি। আর জুতাগুলো আসলে কেমন হয়েছে সজীবের কি মানাইবো একটু কমেন্টে জানাবেন। তো এই মুহূর্তে আমরা রওনা হয়ে গেলাম সজীবের জন্য আর কি কি কেনা যায়। তো সজীব বলতেছে, "আমার একটা সানগ্লাস লাগবে।" আমি বললাম, "ঠিক আছে, ওকে, সানগ্লাস অবশ্যই তোমাকে দিব, চলো।" তো সানগ্লাস কেনার আগে আমি আরেকজনের সাথে দেখা করতে আসলাম। এদিকে দেখা করা শেষ করে আমি চলে গেলাম সজীবকে নিয়ে সানগ্লাস কেনার জন্য। তো এদিকে আমার একটা পরিচিত দোকান, আমার খুব কাছের মানুষ। তো আমি তার দোকানে ঢুকতেছি, ঢুকার পরে আমি বললাম, "ভাই, সজীবকে সানগ্লাস দেখো।" সে তো সজীবকে দেখে অবাক, কারণ সজীবের জন্য সানগ্লাস, এটা একটা হাস্যকর কথা। তো আমি বললাম, "হ্যাঁ, সজীবের জন্য সানগ্লাস।" তারপরে ভাই আমাকে সানগ্লাস দিলেন, বললেন, "নেন, এইটাই সজীবকে মানাবে।" তো আমি সজীবের এই চোখে লাগিয়ে দিলাম। তো সজীবকে একদম কালা চশমার মতো লাগতেছে, চিল মামা চিল। তো যাই হোক, আপনারা দেখতেছেন একটা জিনিস লক্ষ্য করে কিন্তু এইদিকে দেখেন আবার সজীব একটা আংটি পছন্দ করেছে। যাই হোক, তার আজকে যা লাগে তাই দিব। আপনারা একটা জিনিস ফলো করবেন, সজীবের বুকে কিন্তু একটা গেঞ্জি লাগানো আছে এবং এই বুকের মাঝে সজীবের ব্যারিস্টার সুমন ভাইয়ের ছবি দেখা যায়। তো ব্যারিস্টার সুমন ভাই কিন্তু মূলত সজীবকে ভাইরাল করে দিয়েছেন। যারা এই ভিডিওটা দেখতেছেন একটা শেয়ার করবেন। তো এই মুহূর্তে সজীব একটা এই ঘড়িও পছন্দ করে নিল। তো ঘড়িটা অনেক দামি। তো আমি সজীবকে বললাম, "ঠিক আছে, তুমি ঘড়িটা দেখতে রাখো, তোমার আজকে যেটা মন চায় এটাই তুমি নিবা আজকে।" তো সজীব ঘড়িটা পছন্দ করার পরে আমি ঘড়িটা দেখে আমারও খুব ভালো লাগছে, আসলে ঘড়িটা অনেক ভালো একটা ঘড়ি। তো ঘড়িটা পরার পরে আমি সজীবকে বললাম, "সজীব, একটা পুশ নাও তো।" সজীব পুশ নিতেছে, দেখেন তার হাতে আংটি, তারপরে এদিকে আছে আবার তার চোখে চশমা, তারপরে আবার আছে ঘড়ি। তো এই জায়গার মাঝে তো সজীবের চুলগুলো তো মানাইতেছে না। তো আমি কি করলাম, আমি তাড়াতাড়ি সজীবের এই ঘড়ির টাকা এবং এইগুলা দিয়ে আমি তাকে নিয়ে এই মুহূর্তে রওনা হয়ে গেলাম। তাকে মাথা কাটিং করতে হবে, কারণ তার মাথার যে অবস্থা ভাই, এইটা যদি ঠিক না করি তাইলে সজীবের অবস্থা সিরিয়াস হয়ে যাবে। তো সেলুনে নিয়ে আসলাম। সেলুনে আসার পরে তো সজীব অবাক, সব দিকে তারে দেখা যায়। তো সে আমারে বলতেছে, "ভাই, সব দিকে আমারে দেখা যায় কেন?" আমি তাকে বললাম, "এইটাই এখানের রুলস।" তো সজীব বলতেছে, "এই কাটিংটা আমি দেবো।" তো কাটিংটা আমারও খুব পছন্দের একটা কাটিং। তো আমি বললাম, "ঠিক আছে, তোমাকে আমি একটা সামাজিক কাটিংই দিয়ে দিব।" তো সজীব বসলো। সজীবকে কাটিং দেওয়ার জন্য আমি এদিকে সেলুনের মালিকও তাকে দেখে অবাক। সে বলতেছে যে ভাইরাল সজীবকে নিয়ে আসছো, ভাইরাল সজীবকে তোমার সাথে রাখলে অনেক ভালো হবে। তো দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাইরাল সজীবকে এই পরিবর্তনটা করাতে কেমন লাগতেছে আপনাদের কাছে এবং সজীবকে আপনারা কি চোখে দেখেন। আমি একটা জিনিস বিশ্বাস করি, সজীবের এলাকার মানুষ এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এইদিকে সজীবকে বসানো হলো এই মাথা ছাড়ানোর জন্য। তো আমি অবশ্যই তারে একটা ভদ্র কাটিং দেবো, যেন সবাই দেখে সুন্দর বলে, যেন কেউ পাতলা না বলে। তো সজীবকে আমি কাটিং দেওয়ার জন্য সে বলতেছে, "কি কাটিং হবে?" তো আমি বললাম, "একটা সামাজিক কাটিং দেওয়া যাক, যেন সবার জায়গায় সবার সাথে সে উঠা বসা করতে পারে এই কাটিং নিয়ে।" তো মেস্তুরি সাহেব বললো, "ঠিক আছে, সমস্যা নেই।" সজীবকে আমিও ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, তার ভিডিও আমি দেখি। ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে সে কিন্তু অনেকটা পরিচিত হয়ে গেছে। তো এখন যদি ইএমটিভির সাথে সে নিয়মিত কাজ করে, মুক্তা ইব্রাহিমের সাথে থাকে, তাহলে সে ট্রেন্ডিংটা ধরে রাখতে পারবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিছু করতে পারবে। তো আমরা সজীবকে পরিবর্তন করার জন্য সর্বপ্রথম তাকে অনেক সুন্দর একটা কাটিং দিয়ে দিলাম। কাটিংটা দেওয়ার পরে সজীব কিন্তু অনেক খুশি। আসলে সে আজকে আনন্দে আত্মহারা। সে আমারে বলতেছে যে, "ভাই, কালকে কি ঈদ?" আমি বলতেছি, "না রে ভাই, কালকে ঈদ না, কালকে হইছে আমার বিয়া।" তো বলতেছে, "তুমি তো বিয়া করে ফেলাইছো।" আমি বলছি, "হ্যাঁ, বিয়া করছি, আবার বিয়া বার্ষিক চলে আসছে আমার।" তো সজীবের চুলে কি দেওয়া হইতেছে বলেন তো? এটা হইছে কলপ দেওয়া হইতেছে। আসলে তার চুলগুলা লাল হয়ে গেছিল, তাই তার চুলগুলাকে কালো করা হইতেছে। এদিকে সে বলতেছে যে আমার চুল কি এলেক্স সবুজের মতো কালার দিবা? আমি বলতেছি না, কালার হবে না, এটা কালো হবে, কারণ কালার দিলে সবাই তোমারে মায়া করবে না, তোমারে সবাই ঘৃণা করবে। তো এইদিকে দেখেন তার চুলে কলপ দেওয়া হয়ে গেল, সে অনেক খুশি। তো তারে কিন্তু কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, তারে অনেক অনেক স্মার্ট লাগতেছে। তো এই মুহূর্তে তার কাটিং দেওয়া শেষ, সে এখন নিজের হাত দিয়ে সেলুনের মালিককে সে বিলটা পরিশোধ করে ফেললো। তো বিলটা পরিশোধ করার পরে আমি টুক করে তাকে নিয়ে চলে আসলাম আমার বাড়িতে। আসার পরে সজীব গাড়ি থেকে নামলো, নামার পরে সে মুক্তাকে দেখে অবাক, মুক্তাও তাকে দেখে অবাক। তো মুক্তার সঙ্গে এসে হাত মিলাইলো, মিলানোর ফলে বলতেছে যে মুক্তা আপা কেমন আছেন? তো মুক্তাকে নিয়ে একটা সে চিল দিল। তো মুক্তা এদিকে তারে নিয়ে গেল গোসল করানোর জন্য। আজকে তাকে গোসল করিয়ে জামাই সাজানো হবে। তো তারে গোসল করানোর পরে তাকে নিয়ে আসলাম জামাই সাজানোর জন্য। এইদিকে তারে জামাই সাজানো হচ্ছে। এদিকে মুক্তা জুতা নিয়ে বসে আছে, তার নতুন জুতা, সে মৌজা পরতেছে, এদিকে মৌজা পরতেছে আর বলতেছে যে আয়, আমার অনেক ভালো লাগতেছে। তো চুলগুলা দেখেন, তার চুলগুলা কতটা সুন্দর হয়েছে। আমি সব থেকে বেশি খুশি হয়েছি তার চুলগুলা দেখে। তো এদিকে তার জুতা মুক্তা নিজের হাত দিয়ে কিন্তু তারে লাগাই দিতেছে, কারণ কি একটা মানুষ যখন স্মার্ট হয় তখন কিন্তু সবাই তারে মায়া করে, আর যখন একটা মানুষ আনস্মার্ট থাকে তখন কিন্তু সবাই তারে একটু মানে দূর দূর সরাই দেয়। এই সজীবকে একদিন মানুষ দূর দূর সরাই দিছে। অনেকে কিন্তু এই ভিডিওটা দেখতেছেন যারা সজীবকে হাবলা মনে করতেন, দেখেন আজকে সজীবকে আমরা কি বানায় নিয়েছি। আসলে আমি বলছিলাম যে ইচ্ছে থাকলে পরিবর্তন করা সম্ভব, এবং এটা আমার মুখের কথা না, ব্যারিস্টার সুমন ভাই বলছেন ইচ্ছে থাকলে পরিবর্তন করা সম্ভব। আমরা পরিবর্তন করে দেখিয়েছি ব্যারিস্টার সুমন, যার অবদানে আজকে ভাইরাল সেই সজীব ইএমটিভিতে কাজ করার সুযোগ পেয়ে গেছে। এবং সবাই সজীব এবং মুক্তা ইব্রাহিমের জন্য দোয়া করবেন, এইভাবেই যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি এবং মানুষের জন্য কিছু করতে পারি। এই সজীবকে আমরা অনেক বড় একটা সুপারস্টার বানাতে চাই এবং এই সজীবকে এবং সজীবের ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই।